Hello friends, Dip Education YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি 2024 Lok Sabha নির্বাচনের একটি গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে আপনাদের সামনে আলোচনার জন্য এসেছি। আপনারা যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে দেওয়া বেল আইকনের অল নোটিফিকেশান অন করুন, যাতে আমার দেওয়া প্রত্যেকটি আপডেট, প্রত্যেকটি ভিডিও আপনারা অতি সত্বর আপনাদের নোটিফিকেশানে পেয়ে যান। তাহলে আসুন, আজকে আমি যে বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনার জন্য এসেছি সেই বিষয়টিতে আমরা সকলে চলে আসি এবং আপনাদের সাথে বিষয়টি নিয়ে একটু আলোচনা করি। তাহলে দেখুন, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো অ্যাবসেন্টি ভোটার্স ভোটিং প্রসেস। অর্থাৎ আপনারা জানেন নির্বাচন কমিশন থেকে একটি নির্দেশ দেওয়া হয়েছে এবং প্রসেসটা অলরেডি চলছে। তার জন্য বিভিন্ন পোলিং পার্সোনেল ডেটাবেস থেকে কিছু কিছু পোলিং পার্সোনেল নেওয়া হচ্ছে, যারা হোম টু হোম গিয়ে অ্যাবসেন্টি ভোটার্স যারা আছেন তাদের ভোট প্রক্রিয়া সম্পন্ন করছেন। সেই অ্যাবসেন্টি ভোটার্সের ভোট প্রক্রিয়া করার জন্য কি কি বিষয় লাগবে এবং কয়টি বিষয় আমাকে খেয়াল রাখতে হবে, এই বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব। তাহলে আসুন প্রত্যেকটি জায়গা আমরা স্টেপ বাই স্টেপ দেখে নিই। তাহলে দেখুন, basic idea of absentee postal ballot voting. তাহলে আইডিয়াটা কি না, এখানে তিন ধরনের ভোটার আছেন। এক নম্বর হচ্ছে senior citizen above 85 years of age, AVSC, তাদেরকে বলা হচ্ছে AVSC voter. Person with disability flagged in the electoral roll, মানে যেটা ইলেকটোরাল রোলেতে দেখাচ্ছে তার 40% ডিসেবিলিটি থাকলেই তিনি কিন্তু এই পর্যায়ে পড়বেন, AVPD, এই ভোটার আছেন। আরেকজন আছেন COVID suspect, COVID-19 suspected or affected person to be notified separately, AVCO, অর্থাৎ যার কাছে মেডিকেল অফিসারের সার্টিফিকেট আছে তিনি এই AVCO ভোটারের অন্তর্গত হবেন। তাহলে এই তিন ধরনের ভোটারের ভোটদান প্রক্রিয়া আপনাকে বাড়িতে গিয়ে নিতে হবে। কিভাবে নেবেন দেখুন, স্টেপ বাই স্টেপ আমরা বলে দিই। তাহলে এখানে পুরো ভোটিং প্রক্রিয়াটা হবে কি পোস্টাল ব্যালটের মাধ্যমে, ঠিক আছে। দেখা যাক কি কি বিষয় লাগবে। তাহলে আমি পুরো বিষয়টা প্রথম থেকে বলে দিই। এর বেসিক বিষয়টা হচ্ছে বিএলও যিনি আছেন সেই বিএলওর মাধ্যম দিয়ে রিটার্নিং অফিসারের কাছে একটা তথ্য যাবে, সেটা হচ্ছে ফর্ম 12D fill up হবে, যেটি অলরেডি আগেই হয়ে গেছে। ভোট গ্রহণের সাথে সাথে বিষয়টি কিন্তু হয়ে যায়, বা প্রার্থী নির্বাচনের পরই, মানে প্রার্থী আপনার নমিনেশনের পরই এই বিষয়টি ওখানে পৌঁছে যায়। এরপরে বিএলও যে ফর্ম দিয়েছেন সেই ফর্মে অবশ্যই সেই ভোটারের সিগনেচার অথবা LTI নিয়ে নিয়েছেন এবং সেটি আরওর কাছে পৌঁছে দিয়েছেন। এখন দেখুন, আরওর কাছে পৌঁছে দেওয়ার পর এই যে ফর্ম, এটা হচ্ছে 12D, এটা বিএলও ফিল আপ করবেন এবং ফিল আপ করে সিগনেচার করে উনি পাঠাবেন। তারপরে কি হবে না, তারপরে তারপরে সেই ভোটারের নামে পোস্টাল ব্যালট ইস্যু হবে। পোস্টাল ব্যালট যেটা আপনার মার্ক কপি অফ ইলেকটোরাল রোলে কিন্তু লেখা থাকবে পোস্টাল ব্যালট ইস্যুড বলে, এবং ওনাকে বাড়ি গিয়ে ভোট নিতে হবে। এই তিন ধরনের ভোটারের list of absentee voters in three characteristics কি কি? AVSC মানে যাদের 85 বছরের বেশি বয়স, AVPD যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ অ্যাবাভ 40%, আর AVCO Covid suspect যারা আছেন। এই তিন ধরনের ভোটারের ভোটদান প্রক্রিয়া বাড়িতেই হবে, এদেরকে অ্যাবসেন্টি ভোটার্স হিসাবে এখানে ট্রিট করা হচ্ছে। তাহলে দেখুন, এবার আমরা চলে আসবো আমাদের যে পরবর্তী যে বিষয় আছে সেখানে আমরা সরাসরি চলে আসি। এই যে এটা হচ্ছে certificate to be submitted COVID-19 suspect 12D এর সাথে যিনি কোভিড-19 সাসপেক্ট থাকবেন তার সাথে এই যে ফর্মটা বিএলও কিন্তু রিটার্নিং অফিসারের কাছে জমা দিয়ে দিয়েছেন। এর পরবর্তী বিষয়ে আসুন। এইবার যে ভোটদান প্রক্রিয়া হবে সেখানে আপনি যদি একজন পোলিং পার্সোনেল হিসাবে সিলেক্টেড হন, আপনাকে আরও থেকে এই ধরনের একটি লিস্ট দেওয়া হবে, এটাকে বলা হচ্ছে অ্যানেক্সার 1 লিস্ট। অ্যানেক্সার 1, এই অ্যানেক্সার 1-এ তাদের নাম থাকবে এবং তাদের part number, serial number, EPIC number দিয়ে দেবে। এই AVSC, AVPD এবং AVCO electors entitled in the vote through the postal ballot, যারা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেবেন তাদের এইরকম একটা লিস্টে নাম আপনাদেরকে সিরিয়ালি দিয়ে দেবে এবং একদিনে কটি ভোট নিতে পারবেন সেটিও আপনাকে জানিয়ে দেওয়া হবে। সেটা আপনার যিনি আরও আছেন বা যে অফিসের আন্ডারে আপনি কাজ করছেন তিনি আপনাকে জানিয়ে দেবেন। এবার আসুন, এই লিস্ট পাওয়ার পর এটি আপনি সেই দিনে যেদিন ভোট নিতে যাবেন সেই দিনই পাবেন। Voting schedule prepared by RO, RO voting schedule prepare করবেন। Number of terms of polling teams of polling officials to be appointed would depend on the number of absentee voters to whom postal ballot papers have been issued. অর্থাৎ কতগুলো পোস্টাল ব্যালট পেপার ইস্যু হবে তার উপরে ডিপেন্ড করে পোলিং অফিসার ঠিক করা হবে, মানে পোলিং পার্সোনেল ঠিক করা হবে। Electors will be initiated in advance, যারা ভোটার তাদেরকে আগে থেকে জানিয়ে দেওয়া হবে যে অমুক দিনে অফিস থেকে আপনার ভোটদানের জন্য আসবেন, এবং যদিও সেটা বিএলও যিনি আছেন উনি জানাবেন। Candidates shall be informed about the schedule of visit, মানে কোন সময় আসবেন সেটাও কিন্তু জানিয়ে দেওয়া হবে। For delivery and collection of postal ballots সেটাও কিন্তু জানিয়ে দেওয়া হবে। এবার দেখুন, এবং এর সাথে একজন বিএলও থাকবেন। বিএলও কি সেটি আমি আপনাদের আস্তে আস্তে বিষয়টি জানিয়ে দিচ্ছি। দেখুন, এবার হচ্ছে পোলিং টিম, মানে এই ভোটদানের জন্য কে কে যাবেন।
The teams of the polling official shall be visit the electors and mention in their application form 12D facilitation of the voting postal ballot paper. কে কে থাকছেন? One polling personnel from PP database, তাহলে আমি বলেছি একজন পোলিং পার্সোনেল থাকবে। Local BLO having eligibility of being PP, উনিও একজন পিপি হিসাবে থাকতে পারেন। মাইক্রো অবজারভার থাকবেন, ওয়ান ভিডিওগ্রাফার থাকবেন, পোলিং পার্সোনেল সরি পুলিশ personnel থাকবেন এবং একজন সিএপিএফ থাকবেন। সরি, সিএপিএফ একজন নয়, সিএপিএফ এ যতজন এ থাকার কথা ওনারা থাকছেন এই ভোটিং প্রসিডিওরে। এছাড়াও যে ক্যান্ডিডেট আছেন তারা যদি মনে করেন বিএলএ বুথ লেভেল যে অথরিটি, ওনাকে যদি মনে করেন যে কাউকে অ্যাপয়েন্টমেন্ট করবেন, বুথ লেভেল এজেন্ট অ্যাপয়েন্টমেন্ট করবেন কোনো আপনার প্রার্থী, তাহলে সেক্ষেত্রে উনি করতেই পারেন। সেই বিএলএরাও কিন্তু আপনাদের টিমের সাথে যাবেন। এরপরে আসুন অ্যাক্টিভিটিস অ্যাজ ডিস্ট্রিবিউশন পয়েন্ট। যখন আপনি এখান থেকে কাগজপত্র নিচ্ছেন সেখানের অ্যাক্টিভিটি কী হবে না, সেখানে সবাই পৌঁছে যাবে, হ্যাঁ, videographer, micro observer, police personnel সকলেই পৌঁছে যাবে 8টার মধ্যে। গিভ অ্যাটেন্ডেন্স, ওখানে অ্যাটেন্ডেন্স দেবেন। Collect poll materials by 8:30 from RO or ARO. তাহলে আরও অথবা এআরওর কাছ থেকে 8:30টার সময় পোলিং মেটেরিয়াল আপনি কালেকশন করছেন এবং আপনার জন্য ভ্যাকিল নির্দিষ্ট থাকবে, সেই ভ্যাকিলে করে চলে যাবেন যে যে জায়গায় আপনাকে ভোট গ্রহণ করতে যেতে হবে। তাহলে আসুন এবার কি কি মেটেরিয়ালস আপনাকে নিতে হবে সেই লিস্টটা আপনি একটু দেখে নেবেন। এখন এখানে আমি বিস্তারিতভাবে আলোচনা করছি, এর পরের ভিডিওতে আমি দিয়ে দেবো যে একেবারে জিস্ট টু the point কি কি কাজ করবেন, কি কি ফর্ম ফিল আপ করবেন, কখন করবেন, পুরো ডিটেলসে জানানো থাকবে। সেটির পিডিএফও আমি দিয়ে দেবো, আপনি মনে করলে ডাউনলোড করে নিতে পারেন। সেটি আপনারা আমার যে ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থাকবে তা থেকে। এখন দেখুন অ্যানেক্সার 1 যেটা আপনার এআরও বা আরও দেবেন, অ্যানেক্সার 2 পরে আমি দেখাচ্ছি কি ফিল আপ করতে হবে। ভোটিং কম্পার্টমেন্ট 13A, 13B, 13C, 13D as per requirement. Glue stick নেবেন, ক্যাম্প ব্যাগ নেবেন, স্ট্যাম্প প্যাড উইথ ইঙ্ক নেবেন, পেন নিয়ে নেবেন, এনভেলপস নেবেন, supporting pad with clips, sealing materials, waterproof jacket, waterproof packet মানে যেটাকে আমরা পলিথিন পেপার বলি, ইনডিলাইবেল ইঙ্ক অবশ্যই নিতে ভুলবেন না, অবশ্যই নেবেন। ফরম্যাট ফর কম্প্যানিয়ন, কম্প্যানিয়নের ফরম্যাট, যিনি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ তিনি হয়তো নিজে ভোট দিতে পারবেন না, উনি কম্প্যানিয়নের মাধ্যম দিয়ে ভোট দেবেন, তাহলে সেক্ষেত্রে ফরম্যাট ফর কম্প্যানিয়ন। আর হচ্ছে 14A।
এই ফর্মগুলো আপনি সঙ্গে নিয়ে নিচ্ছেন। এরপরে আসুন পরবর্তী পদ্ধতিতে, পোস্টাল ব্যালটস 13A, 13B, 13C, 13D। তাহলে PB shall be comprised of the following form of declaration in form 13A। 13 এর ফর্মটা হচ্ছে কার না যিনি ভোট দেবেন তার declaration. A cover in form 13B containing the postal ballot paper. Postal ballot paper থাকার জন্য একটা ছোট্ট কভার থাকবে, সেই কভারটার উপরে থাকবে আরও একটা কি, a cover address to the RO in form 17C without postage stamp, মানে পোস্টেজ স্ট্যাম্প ছাড়াই 13C একটা কভার থাকবে, আর 13D থাকবে একটা ডিক্লারেশন, ইলেক্টর ডিক্লারেশন, যেটা 13C এর ভেতরে ভরা থাকবে। তাহলে এই হচ্ছে আপনার পোস্টাল ব্যালটের ভোটদানের এই কয়েকটা গুরুত্বপূর্ণ ফর্ম। এবার আসুন, তাহলে এইগুলো বিষয় বুঝতে পারলেন, এবং আমি আরও বিস্তারিত আপনাদের দেখাচ্ছি, দেখুন ফর্মগুলো কীরকম হয়। এইটা হচ্ছে আপনার কি না পোস্টাল ব্যালট, এটা হচ্ছে আপনার পোস্টাল ব্যালট। পোস্টাল ব্যালটে পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার দিয়ে দেবে, serial number of postal ballot এখানে দিয়ে দিয়েছেন। এই ওপরের অংশটি কাউন্টার পার্টটি আপনি আপনার কাছে রেখে দেবেন, নিচের অংশটি আপনি ভোটারকে দেবেন, উনি ভোটদান প্রক্রিয়া সম্পন্ন করবেন। কিভাবে না আপনাকে অ্যারো ক্রস মার্ক দেওয়া হবে এবং কালির প্যাড, স্ট্যাম্প প্যাড দেওয়া হবে, তার মাধ্যম দিয়ে উনি ভোটদান প্রক্রিয়া সম্পন্ন করবেন। বা যদি উনি বলেন যে না আমি পেন দিয়ে টিক দেবো, তাহলেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার আসুন, এই হচ্ছে 13B এর ফর্ম। 13B কি, এটা cover A, 13B form, cover A, not to be open before counting of election. Counting of ইলেকশনের আগে কোনোভাবে খোলা যাবে না। টু the returning officer এইভাবে লিখবেন। Postal ballot paper, serial number of the postal ballot paper. দেখুন এখানে সিরিয়াল নাম্বার লিখেছে 0123456, এখানেও আগের যে পেজটা দেখতে পাবেন 0123456, এই যে পোস্টাল ব্যালটের সিরিয়াল, আর এই পোস্টাল ব্যালটের সিরিয়ালটি কিন্তু আপনি এখানে নোট করে দেবেন। It is mandatory to mention here the postal যা serial number of the postal ballot paper by RO issued to the voter in this space. এখানে ভোট নেওয়ার জন্য যে এটা দরকার সেটা কিন্তু আপনি এখানে দেবেন। আরেকটা কথা, এটা যে লাল রঙের রয়েছে কিন্তু লাল রঙের হবে না। Colour in this envelope is white for parliamentary election. Parliamentary ইলেকশনের জন্য এই যে এনভেলপটা তার কালার হবে কি সাদা। এরপরে আসুন 13A declaration, তাহলে election to the house of the people 29 SC Arambagh constituency. This is regard of the I hereby declare that the postal ballot serial number হচ্ছে 0123456 has been issued to the above election. তাহলে ইলেকশনে দেওয়া হয়েছে signature of the elector, elector এখানে সিগনেচার করবে, তাহলে ইলেক্টরের নাম এখানে দিয়ে দেবেন, অথবা তিনি যদি বলেন যে আমি থাম্ব ইমপ্রেশন দেবো, থাম্ব ইমপ্রেশনও দিতে পারেন। Address as per EPIC, EPIC নাম্বারে যে অ্যাড্রেস থাকবে সেই অ্যাড্রেসই কিন্তু দেবেন। ডেট কি, যে ডেটে আপনি যাচ্ছেন সেই ডেটটা এখানে বসাবেন। অ্যাটেস্টেশন সিগনেচার, তাহলে দেখবেন আপনাকে ডিস্ট্রিবিউশন সেন্টার থেকে একটা অ্যাটেস্টেশনের জন্য একটা স্ট্যাম্প দিয়ে দেবে, এআরও বা আরওর সই করার জন্য বা সিল দেওয়ার জন্য একটা স্ট্যাম্প দিয়ে দেবে। তাহলে সেই স্ট্যাম্প দিয়ে আপনি এখানে অ্যাটেস্টেশনটা কমপ্লিট করে দেবেন। আপনি এখানে সমস্ত ফর্ম ফিল আপ করে এখানে অ্যাটেস্টেড করে ওই আরও স্ট্যাম্পটা দিয়ে দিচ্ছেন এখানে। তাহলে এটা হয়ে গেল 13-র এ ফর্ম ফিল আপ। এবার হচ্ছে আপনার 13-র বি, সরি 13-র সি, 13-র বি হয়ে গেছে প্রথমে, 13-র এ হয়েছে, এরপর 13-র সি কভার বি, এটি একটু বড় আকারের কভার হবে। এখানে মেনশন করা থাকবে কোন ইলেকশনের নাম এবং রিটার্নিং অফিসার 29 আরামবাগ এসসি, এই returning officer signature of the sender, signature অবশ্যই এখানে করে নেবেন। এখানে দেখুন মার্কিং করা আছে, do not forget to put signature of the employee oblique applicant here. তাহলে যিনি এখানে পাঠাচ্ছেন তার সিগনেচার করতে কিন্তু ভুলবেন না। আর এই ফর্মটা কিন্তু সাদা রঙের হবে, এখানে বলে দিয়েছে। It is necessary to give address of the RO here. Please take care the address given here the RO of the assembly constituency where you are register as a voter. তাহলে এখানে হচ্ছে, এখানে আরামবাগ এসসি, এই যে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি আছে, এই কনস্টিটিউয়েন্সি যিনি আরও থাকবেন তার অ্যাড্রেসে এটা পাঠাবেন। এরপর আসুন, এরপরে 13 ডি ফর্ম ফিল আপ করবেন। এখানে যা যা জিনিসগুলো আছে লিখবেন, লিখে ওই 13 সি যে এনভেলাপ আছে তার মধ্যে এটিকে রেখে দেবেন। এরপর আসুন, visit to house of the elector, মানে বাড়িতে যাওয়ার রুট চার্ট আপনাকে দিয়ে দেওয়া হবে। They will visiting as per schedule prepare by RO, আরওর দ্বারা যে ভিজিট শিট আপনি পাবেন সেটি দিয়ে আপনাকে যেতে হবে। No comments other than the voting process will be made. হ্যাঁ, এই সমস্ত এগুলো আপনাকে মেনটেন করে চলতে হবে। এরপরে আসুন, activities at the electors house, elector হাউসে গিয়ে কি অ্যাক্টিভিটি আপনাকে দেখাতে হবে। The visiting of polling official shall ascertain the identity of the elector. কিসের মাধ্যম দিয়ে? এপিক হতে পারে অর আদার যে ডকুমেন্টস আছে নির্বাচন কমিশন দ্বারা, সেই ডকুমেন্টস দিয়ে আপনি ভোটারকে শনাক্তকরণ করলেন। ইন অ্যানেক্সার 2-তে আপনি একটা ফর্ম ফিল আপ করবেন। অ্যানেক্সার 2-তে আপনি একটা ফর্ম ফিল আপ করবেন। সেই ফর্মটা কীভাবে ফিল আপ করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। Explaining the electors about the making the declaration form 13A and getting it attested by the poll officer himself. মানে যিনি পোলিং অফিসার আছেন তিনি নিজেই ওটা অ্যাটেস্টেড করে দিতে পারবেন, যেহেতু নির্বাচন কমিশন থেকে আপনাকে নিয়োগ করা হয়েছে। অথবা যদি আপনাকে আরও সেন্টার থেকে এআরও বা আরওর সিগনেচার করা কোনো স্ট্যাম্প দেয়, সেটি দিয়ে আপনি অ্যাটেস্টেশন করবেন। Entering the serial number of the postal ballot paper both of the form 13A and the smaller envelope 13B। তাহলে 13A, form 13A আর পোস্টাল ব্যালটটা নিয়ে আপনি কি করবেন, 13B এর মধ্যে রেখে দিচ্ছেন। Manner of making vote, that is the placing either cross mark or tick mark against the name or candidate of the choice. মানে উনি অ্যারো ক্রস মার্কও দিতে পারেন বা পেনে করে টিকও দিতে পারেন, কোনো ব্যাপার নয়। Folding the placing Of the marked ballot in the smaller envelope and closing the envelope. মানে উনি ফোল্ড করে নিয়ে আসবেন, আপনি শুধু ওই এনভেলপের মধ্যে ভরে দিচ্ছেন, ছোট্ট এনভেলপটার মধ্যে ওই মার্ক করা যে ব্যালটটি সেটি আপনি ভরে দিচ্ছেন। Placing the declaration form A duly filled up, signed by the attested along with the closed envelope 13 B। তাহলে 13 বি এনভেলপের মধ্যে 13 এ ফর্ম আর এই পোস্টাল ব্যালটটা আপনি ভরে দিচ্ছেন। Containing the marked ballot paper inside the larger envelope of 13 C। এবার এই সমস্ত পুরো সিস্টেমটাকে নিয়ে আপনাকে বড় যে ব্যালট পেপার 13 সি তার মধ্যে ভরে দিতে হবে। তাহলে এই হচ্ছে আপনার টেকনিক। 13 বি এর ভিতরে আপনাকে ভরতে হবে কি, 13 বি এর ভিতরে ভরতে হবে আপনার যে পোস্টাল ব্যালট, সেই ব্যালটে মার্ক করার পর সেটিকে 13 বি এর মধ্যে ভরবেন। 13 এ 13 বি পুরোটাকে নিয়ে কোথায় ভরবেন? 13 সি এর ভিতরে ভরে দেবেন। তাহলে এই বিষয়টা নিশ্চয়ই আর সমস্যা হবে না আপনাদের। এবার আসুন অ্যানেক্সার 2টা ফিল আপ করতে হবে আপনাকে। List of AVSC, AVPD and AVCO electors issued with the postal ballot. কাকে কাকে আপনি পোস্টাল ব্যালট ইস্যু করেছেন, কত নম্বরের সিরিয়াল নাম্বার ইস্যু করেছেন, সেটি কিন্তু আপনাকে দিতে হবে। এবার সিরিয়াল নাম্বার এখানে নর্মাল সিরিয়াল দেবেন, নেম অফ the elector দিলেন, serial number in the list of AVSC R AVPD, আপনাকে যে অ্যানেক্সার 1-এ যে সিরিয়াল নাম্বার দিয়েছিল তার কত নম্বর সিরিয়াল এটা আপনার দেওয়া হলো সেইটা। Document produce for identification, উনি কি ডকুমেন্ট দিয়েছেন ওনার আইডেন্টিফিকেশনের জন্য এপিক, যদি এপিক না হয়, যদি আধার হয় তাহলে সেটি আপনি আধার লিখবেন, আর শেষ চারটে অক্ষর যেভাবে নিয়ম আছে লিখে দেবেন। ডেট অন which voted, কোন দিনে ভোট দিয়েছেন, আর এখানে ভোটারের সিগনেচার। এইভাবে এই ফর্মগুলি আপনাকে ফিল আপ করতে হবে এবং শেষে আপনি নিজের সই করবেন এবং আপনার নিজের যে ফুল নাম সেই ফুল নামটি এখানে লিখে দেবেন। এবার আসুন, তাহলে এইভাবে আপনারা কিন্তু আস্তে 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 ভোটিং প্রসিডিওর চালিয়ে যাচ্ছেন। এখানে আর সেরকম কিছু ব্যাপার নেই। তবে হ্যাঁ, ইনডিলাইবেল ইঙ্ক কিন্তু ওনার ফোর ফিঙ্গারে যেমন ভোটের প্রসিডিওর সেইভাবে ভোটারের ফোর ফিঙ্গারে লাগিয়ে দেবেন। এখন যদি দেখা যায় যে কোনো ব্লাইন্ড বা ইনফার্ম ভোটার আসে বা থাকে, যেমন ধরুন এটা তো হতেই পারে, কারণ 40%-এর অ্যাবাভ যদি হয়, উনি ওই যদি মানে চলা হাঁটা করতে না পারেন, তাহলে সেক্ষেত্রে উনি একজন কম্প্যানিয়ন নেবেন। তখন আপনার কি কাজ, তখন কি কাজ হবে সেটি আমি বলে দিচ্ছি। এবার দেখুন, after vote is cast on postal ballot and envelope 13 C is ready, the poll officials will collect the same. তাহলে পোল অফিসিয়াল ওটিকে কালেক্ট করে নিচ্ছেন। Each team of polling officials should be provided with a sufficiently big canvas bag for keeping the envelopes of polled ballots. এই পোল্ড ব্যালটের বড় বড় এনভেলপগুলো রাখার জন্য আপনাদের একটা বড় ব্যাগ দেওয়া হবে, সেই ব্যাগের ভেতরে সেগুলোকে রেখে দেবেন। And counter foil safely and other essential stationeries that may be consider necessary, মানে যেগুলো আপনার মনে হয়েছে খুব গুরুত্বপূর্ণ সেগুলোকে আপনি কিন্তু ওই ব্যাগের মধ্যে যত্ন করে রেখে দেবেন। এখন আসুন, এরপরের হচ্ছে যে যদি কোনো ব্লাইন্ড ইনফার্ম ভোটার থাকে, কম্প্যানিয়ন নিয়ে ভোট দিতে চান, তাহলে ওনাকে অ্যানেক্সার 11 ফিল আপ করাতে হবে এবং ফর্ম 14A আপনাকে ফিল আপ রাখতে হবে। এটা হচ্ছে অ্যানেক্সার 11 ফিল আপ করার প্রসিডিওর। তাহলে অ্যাবসেন্টি ভোটার্স ইন ক্যাটাগরি, কোন ক্যাটাগরি? এভিএসসি ক্যাটাগরির অ্যাবসেন্টি ভোটার্স, যে ক্যাটাগরি হবে সেই ক্যাটাগরি দেবেন। Name of the state West Bengal, name of the election general Lok Sabha election 2024, name of the constituency 29 Arambagh SC, name of the venue দিয়ে দিচ্ছেন, মানে name or address of the venue of PVC, অর্থাৎ যেখানে ভোট নিতে যাচ্ছেন সেই ব্যক্তির নাম দিয়ে দেবেন। I hereby declare that I অমুক, মানে তার ছেলে হোক বৌমা হোক যেই থাকুক, তিনি যদি ভোট দিতে চান ওনার হয়ে, তাকে কিন্তু আপনার যে পরিচয় সেটা হবে, ওনার ডিক্লারেশন হবে এবং ওনাকে এই ডিক্লারেশন দিতে হবে যে উনি এই ভোটিং প্রসিডিওরটা সম্পূর্ণরূপে ওনার মানে বাইরে প্রকাশ করবেন না। এই যে বলেছে এখানে not already acted as a company, উনি অন্য কোথাও কোনো জায়গায় কোম্পানি হিসাবে অ্যাক্ট করেননি, সেটাও ওনাকে কিন্তু ডিক্লারেশন দিতে হবে, উনি সই করবেন, পর নিচে আপনি সই করে নেবেন। তাহলে এইভাবে অ্যানেক্সার 11টা আপনাকে ফিল আপ করতে হলো। এবার আসুন, অ্যানেক্সার 11 ফিল আপ করার পর আপনারা দেখেছেন ভোটিং প্রসিডিওরে 14A fill up কীভাবে করতে হয়, ব্লাইন্ড অ্যান্ড ইনফার্ম ভোটার্স ঠিক অ্যাজ ইউজুয়াল সেম করতে হবে, serial number, part number, name of the ইলেক্টরের নাম, নেম অফ the companion তার নাম, অ্যাড্রেস অফ the companion তার এপিক কার্ড অনুযায়ী তার যে সিগনেচার অ্যাড্রেস সেটা লিখবেন, আর সিগনেচার অফ the companion কী হবে, কম্প্যানিয়ন সই করে দিচ্ছে। এইভাবে যতগুলো ভোটার ভোট দেবে তাদের পুরো তথ্য এখানে কিন্তু লিপিবদ্ধ থাকবে এবং শেষে আপনি আপনার সই করবেন। এবার আসুন, এখানে যদিও প্রিসাইডিং অফিসার করা আছে, এটা পোলিং অফিসার হবে। এবার আসুন, এইভাবে দেখুন একটি ভোটিং প্রসিডিওরের যে স্টেপ বাই স্টেপ পদ্ধতি সেটা এখানে দেখানো হয়েছে। এখানে কিন্তু পুরো ভোটিং প্রসিডিওর গোপন থাকবে। এই যে দেখতেই পাচ্ছেন ছবিতে কিভাবে ভোটিং প্রসিডিওর এখানে পরিচালনা করা হচ্ছে। এরপরে আসুন, এবার activities at the collection centre, মানে সমস্ত ভোট প্রক্রিয়া শেষ হয়ে গেছে, আপনি চলে এসেছেন কালেকশন সেন্টারে। At the end of each day the envelopes in form 13C containing the postal ballot paper etcetera and the counterfoil of the ballot paper shall be collected by ARO at designated places. নির্দিষ্ট জায়গায় ARO আপনার কাছ থেকে তথ্যগুলি কালেকশন করবেন। The ARO shall maintain the record indicating the number of the ballots sent on each day. প্রতিদিন আপনাকে কটা করে ব্যালট দিয়েছে আর কটা ভোট গ্রহণ হয়েছে তার প্রত্যেকটা রিপোর্ট কিন্তু তিনি লিপিবদ্ধ করে রাখবেন। Handing over the postal ballot to the authorised person at designated location and time to be decided by RO। ওই আরও কিন্তু ওই টাইমটা ঠিক করে দেবেন কটার সময় আসবেন। Collection point of postal ballots, counter foil etcetera will be taken back every day after 5 PM or specific time from the polling personnel at designated location to the decided by RO। RO বলে দেবেন যে কোথায় জমা করতে হবে। সাধারণত এগুলো ব্লক অফিসেই জমা করতে হয়, হ্যাঁ, ব্লক অফিসেই গিয়ে জমা করে দিতে হয়, সেখানে গিয়েই জমা করবেন এবং প্রতিটা তথ্য কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে তৈরি করবেন এবং সেইভাবে সেখানে জমা হয়ে যাবে। রোল অফ বিএলএ, বিএলএর কথা আমি বলছিলাম, সেই বিএলএটা কীভাবে হচ্ছে? বিএলএ হচ্ছেন মানে কোনো একজন candidate, as per guideline the candidate shall be informed about the schedule visit of the delivery and collection of postal ballot for this category. They may be desire depute their authorized representative. মানে প্রার্থীকেও কিন্তু জানানো হবে যে কোন দিন কোন জায়গায় ভোট হবে এবং কোন জায়গার কালেকশন থেকে তাকে নেওয়া হচ্ছে এবং কোথায় কোথায় ভোট দিতে যাবেন, সেই জায়গা থেকে উনি কিন্তু কোনো একজনকে বিএলএ হিসাবে রিপ্রেজেন্ট করতে পারেন। মানে উনি হচ্ছেন বুথ লেভেল এজেন্ট হিসাবে উনি থাকবেন এই ভোটিং প্রসিডিওরের মধ্যে, with prior intimation to the returning officer to watch the process, মানে এই প্রসেসটা দেখার জন্য। তাহলে ওনাকে তাহলে কি করতে হবে, যেমন পোলিং এজেন্টদের অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করেন ইলেকশন এজেন্ট বা প্রার্থী, তাহলে এখানেও কিন্তু ওনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার দেবেন কে? ইলেকশন এজেন্ট বা ক্যান্ডিডেট একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দেবেন। সেই অ্যাপয়েন্টমেন্ট লেটারটি আপনি কিন্তু কালেকশন করে রাখবেন, মানে কোন বুথের জন্য কোন বিএলও আছেন, কোন পার্টির কোন বিএলও, তা কিন্তু এখানে আপনার উল্লেখ থাকবে। অ্যাজ ইউজুয়াল ফর্ম 10 যেভাবে ফিল আপ করেছেন, এই যে form 10 of polling agent may be used, মানে এই ফর্মটা এখানে দেয়া থাকবে। এই ফর্মে ওনাকে দিয়ে এখানে একটা সই করাবেন, বিএলএ যিনি থাকবেন, আর আপনি নিজে একটা সই করবেন। হ্যাঁ, সই করার পর আপনি এই ফর্মটিকে আপনার কাছে যত্ন করে রেখে দেবেন এবং ওনাকে ভোটিং প্রসিডিওরে আপনার সাথে কম্পেনিয়ন হিসাবে যেতে বলবেন। এবং সেই সঙ্গে আপনাকে কিন্তু একটা রেজিস্টার মেনটেন করতে হবে যে আজকের দিনে আপনার কাছে কতজন বিএলএ উপস্থিত ছিলেন, তার name of the represent BLA তার নাম দেওয়া হয়েছে, নেম অফ the candidate কোন ক্যান্ডিডেট তার নাম দেওয়া হয়েছে, signature of the BLA, BLA signature এখানে দেওয়া আছে। এবং এই লিস্টটা ধরুন পাঁচজন ছজন হলো, তাহলে তারা পাঁচজন ছজন রইলেন এবং আপনি এখানে পুরো ফর্ম ফিল আপ করে আপনি এই তথ্য জমা করবেন কোথায় না আরওর কাছে জমা করবেন। তাহলে এইভাবে এই যে ভোটিং প্রসিডিওর কন্টিনিউয়াসলি চলবে। এখানে মাইক্রো অবজারভারের ডিউটি হচ্ছে পুরো ভোটিং প্রসিডিওরটাকে দেখা এবং অবজার্ভ করা, কোনো জায়গায় কোনো ডিসক্রিপেন্সি আসছে কিনা সেগুলো লক্ষ্য করা। তার জন্য ওনার একটা ফর্ম আছে, সেটি হচ্ছে মাইক্রো অবজারভার চেকলিস্ট বলা হয়। এখানে অনেক তথ্য দেওয়া আছে, শুধু হ্যাঁ না করে উত্তর দিতে হবে। এখানে পুলিশ পার্সোনেল ছিলেন কিনা, সিএপিএফ ডিপ্লয়েড হয়েছে কিনা, এখানে কোনো বিএলএ ছিলেন কিনা, কজন বিএলএ যদি থাকেন কজন বিএলএ ছিলেন, এই সমস্ত বিষয়গুলো এখানে দেওয়া আছে। তাহলে এই তথ্যটা কিন্তু ওনাকে ফিল আপ করতে হবে এবং উনি ফিল আপ করার পর অবশ্যই রিটার্নিং অফিসারের হাতে ওনাকে এটা তুলে দিতে হবে। তাহলে এইভাবে আপনারা যারা এই দায়িত্ব পেয়েছেন খুব সুন্দরভাবে যত্ন সহকারে বিষয়টি পালন করুন। তাহলে এইভাবে যদি আপনারা কাজটি করেন, দেখবেন কাজটি খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে করতে পেরেছেন। এবং এর পরবর্তী ভিডিওতে আমি একেবারে কাজের জিস্ট যে ঘটনা সেটা আমি দিয়ে দেবো। প্রয়োজনে তার পিডিএফ আমি ডাউনলোডের লিঙ্ক দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে। আপনারা প্রত্যেকে ভালো থাকুন। এই ধরনের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে প্রত্যেকে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।